সালামু আলাইকুম দর্শক, এই যে কিছু ইন্ডিয়ান একবার ছোটো সার বাছুর গরুর দাম জানবো, যে সার বাছুর গরুগুলো বাজার দরগুলো কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। তো নতুন কোন দর্শক আমার চ্যানেল সাবস্ক্রাইব না করলে আশা করছি তার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন দর্শক। মানে এই সার বাছুরগুলো আর এটা গরু মানে ছোটো মানের তো খুব ভালো চলে, খুব ভালো বিক্রি হয়, দেখছেন সুন্দর মানের। তো দাম রাখি কেমন দাম রাখছে ভাই? সালামু আলাইকুম। কত পিস মাল আজকে হাটে আছে?
ভাই এখন আছে বর্তমান 5টা।
এখনো 5টা আছে তাই না? এই দেখলে দাম জানান, এটার দাম কেমন রাখছেন?
ওটার দাম 36,
36,000। এটার দাম কেমন রাখছেন?
ওটার দাম 42,
42,000 টাকা। আর এই লাস্টে এটা কেমন দাম রাখছেন ভাই?
এটার দাম রাখছে 30।
30,000 টাকা। এগুলো সব সার বাছুর তাই না? এগুলো যাতে কি আছে ভাইয়া?
এটা দেশি, এটা সাইবল, পার্সেন্ট আছে কম।
ও এটা দেশি, এটা শাহিওয়াল অরিজিনাল, কিন্তু এটা শাহিওয়াল পার্সেন্ট কম আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল সাইবল।
মাশাআল্লাহ। দর্শক আমি ভাই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করলে বাছুরগুলো কিনতে পারবেন। দেখছেন এখানে একটা সুন্দর মানের আছে। তো আমি লাস্টে ভাইয়ের নাম্বারটা নিব, তো ভিডিওর মধ্যে নাম্বার দিলে আপনারা কথা বুঝতে পারেন না। তো খুব ভালো মানের বাছুর আছে, দেখেন এখানে একজন নিয়ে আসছে, খুবই আমদানি দর্শক এই বাছুরগুলার, খুব ভালো ভালো মানের। এ ভাই কত 3-4টা নিয়ে আসছে, অনেকগুলো কালেকশান। ভাই কত পিস মাল আছে আজকে হাটে? 3 পিসই। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম সব মেলা ভাই, 35-36।
কত? 35-36 হাজার। এই যে লালটা কত চাচ্ছেন ভাইয়া?
লালটা 42,
42,000। এটা দাম কেমন চাচ্ছেন? এটা 40,000। ভাই একটা কথা বলি, কেউ যদি 3-4টা একবারে নিতে চায় সেক্ষেত্রে কেমন করে দাম পড়তে পারে?
সেটা পরের কথা ভাই,
ও ওগুলো যখন নিবে তখনকার কথা তাই না?
ভাই না আগে খারাপ হবে ভাই।
যখন হচ্ছে ভাই যখন নিবেন তখনকার কথা ভাই বলে দিল। তো ভালো মানের আছে তিনটা, খুব সুন্দর। মানে একজন 3টা 4টা 5টা করে কালেকশন করছে এই সার বাছুরগুলা। এখানে দুটোটাই ভালো আছে দর্শক, এই দুটোই দাম জানবো।
লিমিটের ভিতরে চাওয়া
ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
ভাই 36 করে পার পিস।
পার পিস 36,000 টাকা করে তাই না? এগুলো মানে জাতে কি আছে ভাই?
ভাই যাতে ক্রস আর সাই বলে পার্সেন্ট পাইছে, এটা
এটা হচ্ছে ক্রস, এটা শাহিওয়ালের কিছু পার্সেন্ট পাইছে তাই না?
পাইছে ভাই।
ভাই একটা বিক্রির দাম বলবেন, মানে কত হলে জোড়াটা বিক্রি করা যাবে?
এতগুলো মানুষের ভিতরে 1000 করে হলে বেচবো ভাই, 31 করে হলে।
31 করে বিক্রি। দর্শক লিগাল কথা, 31 করে হলে বিক্রি করে দেবে। এটা ক্রস, এটা হচ্ছে শাহিওয়াল অরিজিনাল, ওই শাহিওয়ালের হালকা পাতলা একটু পার্সেন্ট পাইছে। তো মানে ভালো আছে, আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, দাম তো সাপেক্ষে নিতে হবে আপনাদের। ভাইরা দাম খুব বেশি চাইনি, মোটামুটি হাতে নাগাল এরকম দাম চাইছে। তো বলছে এরকম সার বাছুর করে অনেক কালেকশন আছে। চাচা আজকে কেমন দাম চাচ্ছেন এটার? 55,000। বিক্রির রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
55 দাম রাখছে, 50 11,000 কম হলে বিক্রি করে দিবে। দর্শক কোথায় যাবো কোন, প্রত্যেকটা জায়গাতে এরকম বাছুর গরুর আমদানি কালেকশন আছে। এটাকে ভালো পার্সেন্ট দর্শক, খুবই ভালো মানের পার্সেন্ট আছে, সাহেবালের পার্সেন্ট খুবই আছে, এটা তাই নিয়ে গেছে।
কেবল শুরু হচ্ছে।
ভাই কেমন দাম চাচ্ছেন এটার? 62,000। দর্শক কথা বলতেছে, দুটোটাই ভাইরে মনে হয়, কাস্টমার কথা বলতেছে তো দাম বলা মুশকিল একটু। এটা একটু দাম জানি ভাই, তো এটার দাম মানে কেমন রাখছেন ভাই? হ্যাঁ দর্শক এখন দরাদরি হচ্ছে তো ওই জন্য বলতেন ভাই, এখন দরাদরি হচ্ছে তো একটু পরে দাম করেন, দরাদরি মানে দাম দর হচ্ছে তাই বোঝাচ্ছে। চাচা কেমন দাম রাখছেন বাবা এটার?
দাম না কিছু 55
55,000। কাস্টমারকে দাম দর বলতেছে
কছে 43 45।
43, 44, 45, যা যেরকম পড়তে এরকম বলতেছে। দর্শক দেখছেন, আমি বলছি আমদানি খুবই হবে দর্শক, এদিকে তো আমদানি দেখতে ঢুকতে পারবেন না, এতটা আমদানি আছে দেখছেন। এগুলা বড় সাইজের দর্শক, অনেকটা বড়, এগুলা অনেকটা বিগ সাইজের, এগুলো প্রত্যেকটা মাল এগুলো অনেক বড় আছে। কত দাম চাচ্ছেন চাচা এটার?
তা 55 বাবা
55,000 টাকা। কাস্টমারকে দাম দর বলতে কেমন বলে?
বলছে 46 47।
46, 47 বলে, তাই না? বয়স মনে হয় কত মাস হতে পারবে একটা এটা দেবেন?
ওটা 6-7 মাস।
6-7 মাস, ধরো 6-7 মাস বয়স হবে। 46, 47 দাম বলে। মার্শাল্লাহ ভালো আছে, এটা আরও ভালো, কালার টকটক করতেছে লাল। কত দাম চাচ্ছেন? 55,000। বিক্রি রেট বলবেন কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করা যেতে পারে? 2,000 কম হলে, তাই না? দর্শক 48 হলে বিক্রি করা যাবে। 55 দাম রাখছে চাচায়। তো কোনটার দাম জানবো বলেন? প্রত্যেকটা হাটের কানায় কানায় বলছি ফুল আছে, আমি দাম জানা পারতেছি না, তোটা চাপ আছে হাটে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
দাম সব ভাই 58 ভাই।
58,000।
হ্যাঁ ভাই
কাস্টমারকে দাম দর করতেছে?
কই ভাই 48।
কত করছে? 48 বলে, তাই না? দর্শক 48, 49, 60। খালি গরু গরু আর গরু, গা মাথা ঘামে যাচ্ছে গরুর দাম জানতে জানতে, গরুর দাম জানতে গা মাথা ঘামে যাচ্ছে। আর এগুলো দাম হচ্ছে দর্শক, এগুলো অনেক বড় আছে দর্শক, এগুলো কিনে রাখা পারলে খামারের উপযোগী তো ভালো লাভের আশা করা যায়। আমার গা ঘামে তেনা তেনা হয়ে গেছে, দাম জানতে এতটা গরম। ভাই এটার দাম কেমন রাখছেন এটা? দর্শক ভাই ব্যস্ত আছে, একটু পরে দাম জানবো, তাই না? যেহেতু ভিডিও করা যাচ্ছে না, আমার চাপ তো বিরক্ত লাগে যাচ্ছে, আমিও একটু ছোটোগুলোর দাম জানলে জানা যায়, ছোটো বাছুর আছে অনেক করা।
এগুলো ছোটো দর্শক, ছোটো একবার ছোটো, ছোটো একবার ছোটো, খুঁজে পাচ্ছেন এগুলা, খুবই ছোটো এগুলা। প্রত্যেক কালেকশন করতে আল্লাহ জানে এগুলা। শেষ করে দেয় দর্শক।